মিথ্যা কথা বলা কোথাও কিন্তু জায়েজ নাই মিথ্যা কথা বলা ইসলামে যখন না অপরাধ কিন্তু স্বামী স্ত্রী পরস্পরের সাথে প্রশংসামূলক যেটাকে সহজ বাংলায় পাম্পট্টি বললাম এই পাম্পট্টিমূলক বা প্রশংসামূলক মিথ্যা কথা বলা জায়েজ আছে আবার এটা যায় এখন থেকে বাজার থেকে পাঁচশো টাকার কাপড় নিয়ে যায় বলেন দুই হাজার টাকা দিয়ে কিনছি এটা কিন্তু জায়েজ নাই কেন জায়েজ নাই কারণ কোনোভাবে যদি ওই দু পাঁচশো টাকার ট্যাগ মহিলা ধরে ফেলতে পারে তাহলে মায়ের কিন্তু একটাও নিচে পড়বে না বলবে মৃত্যুকের পথ মিথ্যুক সারা জীবনই কাম করে আরছস তাইলে এরকম মিথ্যা কথা বলা যাবে না আমার পরিচিত এক লোক আছে সরকারি একজন কর্মকর্তা বড় উনি বলেন যে মহিলাদেরকে বাজার করে খুশি করার মতো কঠিন কাজ আর একটা খুব কম আছে যারা সংসার করেন তারা জানেন কারণ আমি একটা কথা প্রায় বলি দুনিয়াতে বহু বুদ্ধিমান মানুষ আছে বহু চালাক মানুষ আছে কিন্তু একটাও চালাক বা বুদ্ধিমান স্বামী আছে বলে আমার মনে হয় না পৃথিবীতে বুঝা ঠিক বলছেন বহু চালাক বুদ্ধিমান আর দুনিয়াতে আছে কিন্তু কোন চালাক বা বুদ্ধিমান স্বামী দুনিয়াতে তার মানে কি প্রত্যেকটা বইয়ের কাছে তার স্বামীটা হলো আস্ত বেকুব যত বড় শিক্ষিত হোক যত বড় রাজনীতিবিদ হোক যত বড় মাথা হোক যত বড় শেয়ানা হোক যত বড় ব্যবসায়ী হোক বইয়ের কাছে বগুলা সব বউরা মহিলারা মনে করে কি ম্যাক্সিমাম ক্ষেত্রে এটার ভিতরে আলাদা একটা আনন্দ আছে বইয়ের কাছে বেশি সাজার বেশি পরিবারের কাছে সেয়ান আমি করতে হয় না সেখানে বোকার সাজার ভিতরে একটা আনন্দ আছে যাই হোক তো ওই যে বদলোকের কথা বলছিলাম বাজারের কথা বলছিলাম যে বাজার করে মহিলাদের খুশি করা খুব কঠিন আপনি গোস্ত কিনেন মাছ কিনেন যাই কিনেন তারা খুব কমই সন্তুষ্ট থাকে বেশিরভাগ ক্ষেত্রে সব মেয়েদের কথা বলছে না কেন সন্তুষ্ট থাকে না কারণ তারা আশা করে আরও কম দামে কিনবেন আরও কম দামে কিনবেন আপনি জিতে গেলে তারা খুশি হেঁটে গেলে আপনার বকা তো এক সরকারি কর্মকর্তা বড় কর্মকর্তা আমাকে বলতেছিলেন যে দেখেন আমি সারা জীবন বাজার করি আর বউয়ের বকা শুনি আমি চলে যাওয়ার পর আমার অফিসের একজন কেরানি আছে তাকে দায়িত্ব দিছি বাজার টাজার করার জন্য এই লোক বাজার করার পর আমার বউ বিরাট খুশি বলে যে তার নাম ধরে বলতেছে অমুক বাজার করলে প্রতিদিন ঠিক মতো বাজার করে দাম দোস্ত ঠিক থাক থাকে মাপ সব ঠিক থাকে তোমার প্রতিদিন ধরায় দেয় দোকানদার কমায় দেয় দুই কেজির গোস্ত আমার কাছে মনে হয় দেড় কেজি দিছে ওজন কম দিছে মনে হয় নজরে পড়ে না তো লোকটা বলেছে আমার খুব সন্দেহ হলো একই দোকান থেকে আমিও আনি সেও আনে আর আমার তো ঠকানোর কথা না পরিচিত দোকানদার তাহলে মহিলা এই কথা বললো তার ব্যাপারে কাহিনীটা কি তারা ডেকে বলছে বলো তো কাহিনী কি সিক্রেটটা কি তো লোকটা বলতেছে যে স্যার সত্য বলতে কি আমি গোস্ত তিন কেজি কিনলে ম্যাডামকে বলতাম দুই কেজি এক হাজার টাকা কিনলে ম্যাডামরে বলতাম পাঁচশো টাকা টাকা তো আপনি দিবেন আপনার সাথে বোঝা পড়া হবে কিন্তু আমি জানি বাসায় এটা বললে বৌরা খুশি থাকে তো এই জন্য আমি একটু কমায় কমায় বলি দাম আর জিনিস কমায় কমায় বলি তখন সে প্রতিদিন দুই কেজি মাংস যেটা দেখে আপনি আনেন আজকে দেখে যে সে এক কেজি মাংস ওই পরিমাণ তখন সে তো খুশি হবেই স্যার তখন ওই লোকটা বলতেছে দেখেন সে এইটা করে আমার গোটা সংসারে আগুন ধরাই দিস তো এইভাবে মিথ্যা কথা বলা কিন্তু জায়েজ নাই কোন মিথ্যা কথা বলা জায়েজ আছে ধরেন আপনি আপনার বউরে বললেন দেখো তুমি চাঁদের চাইতেও সুন্দর কিসের চাইতে সুন্দর ভাই চাঁদের চাইতে উজ্জ্বল মানুষ হয় সম্ভব দা মিথ্যা কথা না কিন্তু এই মিথ্যা কথা বলা কি আছে জায়েজ আছে সৌদি আরবের একজন আলেম ডক্টর আয়জল কারণী মুসলিম বিশ্বের সবচেয়ে জনপ্রিয় আলেমদের মধ্যে একজন ওনার একটা বক্তব্য আমি শুনেছি অত্যন্ত চমৎকার কথা বলে এবং দারুণ দারুণ টিপস দিয়ে থাকে উনি বলেন যে একটা ইউনিভার্সিটি প্রোগ্রামে স্টুডেন্টদের সামনে উনি বলছিলেন যে আমি একবার একটা আইডিয়া দিয়েছি দাম্পত্য জীবনে সুখ শান্তির জন্য বলেন যে এটা ইমপ্লিমেন্ট করে অনেকেই সুফল পেয়েছেন আমাকে ব্যক্তিগত জানিয়েছেন টিপসটা কি টিপসটা হলো উনি বলেন যে বাসায় যে বাসায় ঢুকে মাঝে মধ্যে সব সময় করলে আবার মাইদ্যুর খাবেন যখন দেখবেন বইয়ের মুড টুট ভালো আছে বাসায় ঢুকে আস্তে করে লাইটের সুইচটা অফ করে দিবেন তখন বউ কি ব্যাপার লাইট বন্ধ করলে কেন তখন বলবেন যে দেখো বাসায় আসলে তোমার চেহারার উজ্জ্বলতা থাকলে আর এই লাইটের দরকার হয় না মহিলা ধরে ফেলবে যে আপনি পাম্পটি দিচ্ছেন বাতাস দিচ্ছেন কিন্তু পাম যাকে দেন সে যতই বুঝুক না কেন কিছু না কিছু কাজ হয় কিছু না কিছু একেবারে শতভাগ যদি বুঝে কাউকে প্রশংসা করছেন সে বুঝে তারপরও সে একটু খুশি হয় ভালো লাগে তো উনি বললেন যে শরবত বানায় আনছে বয়ে তখন বলবেন দেখো চিনি দিও না চিনি দিও না তারপর বৌরে বলবেন যে আঙ্গুলটা একটু চুপাই দাও কেন কারণ তুমি আঙ্গুলটা চুপাই দিলে ওটা চিনি চেয়ে বেশি মিষ্টি লাগে এই যে কথাগুলো এই কথাগুলো আসলে সত্য কথা না তো এই টাইপের কথা স্বামী স্ত্রীর মধ্যে মিথ্যা হলেও সেটা কি আছে জায়েজ আছে ভাই আমার এই জন্য দাম্পত্য জীবনে সুখ শান্তির জন্য একে অন্যকে ভালোবাসা প্রশংসা করতে জানা বিশেষ করে স্বীকৃতি দিতে জানা ভালো গুণগুলোর কথা বলা এটা হারিয়ে গেছে অনেকে মনে করে যে না ভালো গুণ বললে মাথায় উঠবে এটা ভুল মাথায় উঠবে সেটা ব্যালেন্স করার জন্য আপনাকে অন্য কাজ করতে হবে কিন্তু তাহলে প্রশংসা করতে করা যাবে না স্বীকৃতি দিতে হবে পাঁচ নম্বর হল দাম্পত্য জীবনের সুখ শান্তির জন্য একে অন্যের যে কনসার্ন জায়গাগুলো আছে ইস্যুগুলো আছে এগুলোকে মাথায় রেখে চলতে হয় যেমন আপনি স্বামী হিসাবে বইয়ের বাপের বাড়ির মানুষদের বদনামি থাকলেও করবেন না তারা কৃপণ তারা অনেক অসমস্যা আছে এগুলো থাকলেও বইয়ের কাছে করবেন না কারণ কোনো মেয়ের কাছেই নিজের বাপ মা নিজের ভাই বোনের কোনো দোষ শুনতে ভালো লাগে আপনি তার কাছে বললে সমাধান হবে না তো বরং অশান্তি বাড়বে তাহলে কি লাভ আপনি এগুলো ভেতরে ভিতরে রাখেন সব কিছু বলতে যায় না এবং তাদের পারলে আরো প্রশংসা করেন যে আমার শাশুড়ির রান্নাটা খুব ভালো মার্শাল্লা আমার শ্যালকের এই গুণটা খুবই ভালো আমার শ্যালিকার ওই গুণটা ভালো যত বেশি তার বাপের ভাই তারিফ করবেন দেখবেন যে আপনার ঘর পুরাই শান্তি ঠিক একইভাবে মা বোনরা যারা আছেন তারা স্বামীদের দুর্বল পয়েন্টগুলোকে মাথায় রাখবেন যে যে কথা বললে বললে স্বামী স্ত্রী যেটা তার মনে কষ্ট হয় সেটা তাকে বলবেন না অনেক মহিলা আছে বাহিরের রান্নার তারিফ শুনলে তার মাথা নষ্ট হয়ে যায় আসে না নেই যে ঘরে এসে বাহিরের রান্নার তারিফ শুনতে চাই না তাহলে বাহিরের রান্না ভালো হইলেও ওইগুলোকে ভালো বলবেন না চুপচাপ থাকবে মিথ্যা বলার দরকার নেই তাহলে এই বিষয়গুলো মাথায় রেখে চলা যায় কি বললে তার কষ্ট হয় ইনশাল্লাহ এতে দাম্পত্য জীবনে সুখ শান্তি হবে সময় দেওয়া আজকাল দাম্পত্য জীবনের সবচেয়ে বড় সমস্যা হলো তরুণ বন্ধুরা ভালো করে শুনে রাখেন বিয়ে যারা করবেন ভবিষ্যতে আর ভালো করে শুনে রাখেন এই মোবাইল ফোন আমাদের দাম্পত্য জীবনকে ধ্বংস করার অন্যতম কারণ অতএব আল্লাহরওয়াস্তে মোবাইলগুলোকে নিয়ন্ত্রণ করেন মোবাইলগুলোকে নিয়ন্ত্রণ করেন বাসায় ঢোকার আগে মোবাইলের গলা চেপে বন্ধ করেন এরোপ্লেন মুড করেন ফ্যামিলি কে একান্তে কিছু সময় দেন সারা ক্ষণ খাচ্ছেন মোবাইল টিপতে টিপতে ওই যে কৌতুক আছে না যে মোবাইল টিপতে টিপতে খাচ্ছে খায়া ডাইল মনে করে পানি ঢেলে নিছে পাতে খাওয়ার সময় এবার চিন্তা করতে বলতেছে যে কি দিয়ে রান্না করছো লবণ দাওনে ডাইলে আসলে ঢেলে নিছে কি পানি তো মোবাইল টিপতে টিপতে যদি মানুষ সংসারে স্বামী স্ত্রী একে অন্যের সাথে সময় কাটায় তাহলে দাম্পত্য জীবনে অশান্তি নিশ্চিত যত অশান্তি এবং যত ঝগড়া যত ভুল বোঝাবুঝি আমাদের ফ্যামিলিগুলোতে হয় এর অন্যতম প্রধান কারণ হল এই মোবাইল এডিকশন মোবাইল আসক্তি স্বামী বলেন স্ত্রী বলেন উভয় একান্তে স্বামী স্ত্রী বাসা বাড়িতে তো অবস্থান যতদিন করবেন ব্যবসা বাণিজ্য কাজ কাম কাম্লা রস্তে এগুলো সব জমা রেখে তারপর স্বামী স্ত্রী এক অন্যকে সময় দেবেন ইনশাআল্লাহ দাম্পত্য জীবনে সুখ শান্তি আসবে